Tripura র জনজীবনের আশু সমস্যা সমাধানের দাবিতে এবার সরব হল সিপিআইএম। পার্টির মলয়নগর ও বনকুমারী আঞ্চলিক কমিটির উদ্যোগে আয়োজিত হয় এক সুবিশাল মিছিল এবং পথসভা। সাধারণত কাজ, খাদ্য, রেগা এবং টুয়েপের শ্রমদিবস ও মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের দাবিতে এদিনের এই সোচ্চার হয় জনতা। মিছিলটি বনকুমারী থেকে শুরু হয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে এসে বনকুমারী সমরস্মৃতি ভবনের সামনে এক পথসভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম ডুকলি মহকুমা সম্পাদক সমর চক্রবর্তী, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বজিৎ সাহা, নীলাঞ্জনা রায়, মহকুমা কমিটির সদস্য বাবুল দেবনাথ, প্রদ্যোষ দাস, বিধায়ক রামু দাস, প্রাক্তন বিধায়ক নকুল দাস প্রমুখরা।
যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলিকে ভিত্তি করেই মলয়নগর এবং বনকুমারী লোকাল কমিটি একসাথে আজকে এখানে মিছিল মিছিল বনকুমারী বাজার থেকে শুরু হয়ে বনকুমারী বাজার হয়ে রেল ব্রিজ হয়ে সেখানে আবার সেখানে ফিরে আসবে। এখানে জলের খুবই সমস্যা, পানীয় জল মানুষ ঠিকভাবে পাচ্ছে না, বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ দিনের মধ্যে কতবার যাওয়া আসা করে তার কোনো ইয়েতা নাই। এবং আমরা লক্ষ্য করছি এখানে টুয়েপের কাজ দারুণভাবে কমে গেছে, টুয়েপের মানুষ কাজ পাচ্ছে না, কাজ করলেও সেখানে সময় মতো সে হাজিরা পাচ্ছে না, মজুরিটা তার পাচ্ছে না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটগুলি ভেঙে আছে, গলি কোনো রাস্তাতে সেখানে ঢোকা যায় না এবং বিভিন্ন জায়গাতে আমরা লক্ষ্য করছি কালভার্টগুলি ভেঙে আছে, ড্রেনগুলি ভেঙে আছে। নূতন ড্রেন, নূতন রাস্তা তো কোনো রকম আমরা চোখে দেখছি না, কিন্তু যেগুলি বামফ্রন্ট সরকার আমলে যেগুলি করে গেছে সেগুলি মেরামত করে ঠিকঠাক করে যা রাখবে সেটা পর্যন্ত লক্ষ্য করছে না। আশেপাশে যতগুলি স্কুল আছে আমাদের, সব কি প্রাইমারি স্কুল কি হাই স্কুল কি টুয়েলভ স্কুল, সমস্ত জায়গাতে শিক্ষক মশাই কমে আসছে, আসছে একটা মারাত্মক অবস্থা ধারণ করেছে। বেকার যুবকদের কোনো সেখানে চাকরি বাকরি কাজের কোনো ব্যবস্থা নেই। ঘরে ঘরে এই সমস্ত এলাকায় শিক্ষিত বেকার রয়েছে, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না। যাও মাঝে মধ্যে কোনো ইন্টারভিউ হয়, সেখানে বছরের পর বছর সেখানে তার কোনো রকম হদিশ কেউ পাচ্ছে না। কাজে এই সমস্ত জনজীবনের সমস্যাগুলি নিয়ে শান্তি সম্প্রীতি ঐক্য রক্ষার জন্য এবং নেশা আজকে এই এলাকা গোটা রাজ্যকে শেষ করে দিচ্ছে, কাজে এই নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ যাতে সরকার গ্রহণ করে, এই সমস্ত দাবিগুলিকে সামনে রেখেই আজকে আমাদের এই এলাকার মধ্যে আমাদের এই মিছিল, এই মিছিল শেষে আমরা পথসভা সংগঠিত করব।